রাউন্ড বা সার্কেল ড্র করে অনেক সুন্দর সুন্দর embroidery design তৈরি করে নেওয়া যায়। বেসিক্যালি flower embroidery design তৈরি করা যায়। তো আমি বেশ কয়েকটা রাউন্ড দিয়ে flower embroidery design শেয়ার করেছি। তো আজকেও একটি অ্যানাদার রাউন্ড বা circle embroidery design শেয়ার করছি, আর এটা হচ্ছে flower embroidery. So hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো প্রথমে এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে কিছু পাতা দিয়ে দিচ্ছি, কারণ ফুলের সাথে পাতা থাকলে সেটা দেখতে অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি ফিশবোন সেলাইটা দিয়ে পাতাটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, সবুজ কালারের লাচ্ছি সুতা ব্যবহার করেছি। এখানে আমি দুইটা সুতা নিয়ে কাজটা করে নিচ্ছি। তো এভাবে আমি পাতাগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে দুইটা পাতা কমপ্লিট করেছি, আর এই উপরের দিকে পাতা দুটো একই রকমভাবে ফিশবোন সেলাই দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আজকে খুব সুন্দর একটি flower embroidery design আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রাউন্ড দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর flower embroidery design করা যায়। আর এই রাউন্ড দিয়ে flower embroidery design করে আপনারা চাইলে কাপড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনগুলো দিয়ে বেসিক্যালি বাচ্চাদের জামা, কুশন কভার এগুলোতে কাজ করলে অনেক সুন্দর দেখায়। এছাড়া চাইলেও আপনারা কামিজে বা শাড়িতে, ব্লাউজে সব কিছুতেই এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একই রকমভাবে আমি সবগুলো পাতা সেলাই করে নিলাম। তো পাতা সেলাই করা হয়ে গেলে এখানে আমি ফ্লাওয়ারটা সেলাই করে নিব। তো যারা ফিশবোন স্টিচটা করতে পারেন না তারা কিন্তু এই ভিডিও দেখে ফিশবোন সেলাইটাও শিখে নিতে পারবেন। একই সাথে খুব সুন্দর একটি flower embroidery ডিজাইনও শিখে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি খুব সুন্দরভাবে সব কিছু বুঝে যাবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি ফুলের কাজটা করছি, আর এখানে আমি লাচি সুতাই ব্যবহার করেছি। মিষ্টি কালারের একটি সুতাকে নিয়েছি এবং এই সুতাটাকে দুইটা সুতা নিয়ে ফোল্ড করে চারতার করে নিয়েছি। তো আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। আর এখানে আমি এইভাবে রাউন্ডটাকে সেলাই করে নিচ্ছি। সুচটাকে একটু ঘুরিয়ে তারপরে এভাবে উঠিয়ে নিয়ে এই ডিজাইনটা করে নিতে হবে। তো ডিজাইনটা আসলে বলে বোঝানো থেকে দেখে বোঝা সহজ, আপনারা দেখে আশা করি বুঝে যাবেন। আর আমি সবসময় বলে থাকি সেলাই যে কোনো কাজের ক্ষেত্রে বলে বোঝানোর চেয়ে দেখে বোঝা সহজ। আশা করি দেখে আপনারা খুব সুন্দরভাবে ডিজাইনটা শিখতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করেছি, যাতে আপনারা খুব সহজভাবে ডিজাইনটা শিখে নিতে পারেন। তো ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখুন, প্রয়োজন হলে একবার না হলেও দুইবার দেখুন। এভাবে ডিজাইনটা আশা করি শিখে যাবেন। আমি বেসিক্যালি কোনো বিজনেস পারপসে সেলাইগুলো করি না, আপনাদেরকে শেখানোর জন্য এই সেলাইটা করি, আর আমি নিজেও শিখি। তো রাউন্ডে বেশ কয়েকটি flower embroidery design আপনাদের সাথে শেয়ার করেছি, আরও দুই তিনটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো পেজটার সাথে থাকুন, আশা করি খুব সুন্দর সুন্দর embroidery design tutorial আপনারা শিখে নিতে পারবেন। আর আমি যেহেতু একটু তাড়াহুড়া করে কাজগুলো করি, যার জন্য কাজগুলোর ফিনিশিং কতটা ভালো আসে আমি জানি না। তো আপনারা একটু সময় নিয়ে সুন্দর করে কাজটা করবেন, তাহলে এর ফিনিশিং আরও বেশি সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন এই রাউন্ডটা আমার স্টিচ করা হয়ে গেছে, আর মাঝের অংশটাকে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি কুসুম কালার একটি সুতা নিয়েছি, আর এখানে দুইটা সুতা নিয়ে কাজটা করছি। জাস্ট এভাবে স্যাটিন স্টিচ করে নিচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করছি। আর এই মাঝের অংশ আপনারা চাইলে স্যাটিন স্টিচও করতে পারেন, এছাড়া ফ্রেঞ্চ not stitch দিতে পারেন বা কাশ্মীরি ভরাট যে কোনো সেলাই দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। আজকে আমি স্যাটিন স্টিচ দিয়ে মাঝের অংশটা ফিল আপ করে নিচ্ছি।
তো এইভাবে সুতাটা টেনে টেনে এই কাজটা করে নিতে হবে, খুবই ইজি প্রসেস। আবার এভাবে সুতাটাকে উঠিয়ে এর মাঝ বরাবর দিয়ে একটু বক্স বক্স করে ডিজাইনটা করে নিচ্ছি। চাইলে কাজটা করতে পারেন, আবার আপনারা যদি মনে করেন এটা স্কিপ করবেন তাহলে স্কিপও করে দিতে পারেন। তো আমি এরকম করে করে দিচ্ছি, তাহলে দেখতে একটু ভালো লাগছে, অনেকটা নেট বা জালির মতো দেখাচ্ছে, ডিজাইনটা বেশ সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এইভাবে সুন্দর embroidery design করে নিতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।